লক্ষ্মী আমার, তোমার পথে আজকে অভিসার। অনেক দিনের পর পেয়েছি মুক্তি রবিবার। দিনের পর দিন গিয়েছি, হয়নি আমার ছুটি। বুকের ভেতর ব্যর্থ কাঁদন পড়তো বৃথায় লুটি, বসে ঢুলতো আঁখি দুটি। আহা, আজ পেয়েছি মুক্ত হাওয়া, লাগলো চোখে তোমার চাওয়া। তাই তো প্রাণে বাঁধ টুটেছে রুদ্র কবিতার। তোমার বুকের তলায় অনেক দিনের অনেক কথা জমা, কানের কাছে মুখটি থুয়ে গোপন সেসব কইব প্রিয়তমা। এবার শুধু কথায় গানে রাত্রি হবে ভোর, সুখ তাড়াতে কাঁপবে তোমার নয়ন পাতার লোর। অভিমানিনী রে মোর, যখন তোমায় সেধে ডাকবে বাঁশি, মলিন মুখে ফুটবে হাসি, হিম মুকুরে উঠবে ভাসি অরুণ ছবি তার। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।